নমস্কার, আজকে একটু লাঞ্চথালি সাজিয়ে নিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার একটু নিরামিষ করি। তো লেবু আর লঙ্কাটা নিয়ে নিলাম ভাতের উপরে। তারপরে প্রথমেই দেখাই, একটু তেতো দিয়েই প্রথমে শুরু করতে হয় আর মিষ্টি দিয়ে শেষ করতে হয়। তো উচ্ছে আর কুমড়ো একসঙ্গে ভাজা করেছি, এটাকে নিয়ে নিচ্ছি। আর করেছি বাদাম দিয়ে আলু ভাজা, আলু চিপস বানাইনি, তো আলু ভাজা করেছি। তো এইভাবেও আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে ডালের সাথে। তো এটা নিয়ে নিলাম। আলু চিপসে যেমন লঙ্কা ভেজে দেয়, তো শুকনো লঙ্কা এরকম ভেজে দিয়েছি, বেশ দেখতে সুন্দর হয়েছে। ছোলা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি একটু আলু দিয়ে করেছি। আর করেছি টমেটো দিয়ে মুগ ডাল, একটু ঘন করে করেছি। তো এটা নিয়ে নিচ্ছি মুগ ডালের সাথে না, আর এই আলু ভাজাটা দারুণ লাগবে খেতে। আর আছে পায়েস, মানে গতকাল রাত্রে করেছিলাম, বেশ অনেকটাই করেছিলাম, রাত্রে খাওয়া হয়েছে আর ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশ বড় বাটির এক বাটি, তো সেটা রয়েছে, এখন সবাই খাবো। আর আছে মিষ্টি, বললাম না তেতো দিয়ে শুরু করতে হয় আর মিষ্টি দিয়ে শেষ করতে হয়। তো এই হলো আজকের লাঞ্চ থালি, নিরামিষ লাঞ্চ থালি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো এখনকার মতো টাটা, আমরা।